নারী সবুজ দলের বিপক্ষে অনূর্ধ্ব পুরুষ পনেরো দলের শেষ ওভারের নাটকীয়তা। শেষ বলে ম্যাচ গড়ালে অবশ্য নারী দলের প্রয়োজন ছিল এক বলে মাত্র এক রান। শেষ বলে যখন মাত্র এক রানের দরকার, ঠিক তখনই অবশ্য ব্যাটিংয়ে ছিলেন সুলতানা। ব্যাটসম্যান সুলতানা অবশ্য এদিন এক রান নিতে গেলে অবশ্য দুর্দান্ত এক স্টাম্পিংয়ে এদিন স্টাম্প উড়িয়ে দিয়েছে নারী সবুজ দলের। আর সেই সাথে সাথে অবশ্য ম্যাচ হয়ে যায় টাই। এরপরে অবশ্য ম্যাচ গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে অনূর্ধ্ব পনেরো দলের বিপক্ষে অবশ্য নারী সবুজ দল তারা ব্যাটিং করতে নেমে অনূর্ধ্ব পনেরো দলের বিপক্ষে মাত্র চার রানই সংগ্রহ করতে পারে। অনূর্ধ্ব পনেরো দল তারা অবশ্য জবাবে ব্যাটিং করতে নেমে অধিনায়ক বাইজিদ বোস্তামের দুর্দান্ত এক ছক্কাতে এদিন অবশ্য মাত্র দুই বলেই খেলা শেষ করে দিয়েছে এবং শেষ পর্যন্ত অবশ্য সুপার ওভারে দুর্দান্ত জয় পেয়েছে অনূর্ধ্ব পনেরো পুরুষ দল। আর সেই সাথে সাথে অপরাজিত থেকে এবারে সিরিজ জয় করেছে অনূর্ধ্ব পনেরো পুরুষ টিম।